আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুভ সকাল সবার জন্য। আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো। আজকে বাংলাদেশিদের জন্য আমেরিকা আসার একটা সুবর্ণ সুযোগের ভিডিও শেয়ার করব। আশা করছি সবাই শুনবে, হয়তো কারো কারো কপাল খুলেও যেতে পারে। তাহলে প্রথমে শিরোনাম শেয়ার করছি, তারপর মূল খবরে চলে যাব। খবর জুম বাংলা। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সুখবর দিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশি শিক্ষার্থীর জন্য কী সুখবর দিল যুক্তরাষ্ট্র, তাহলে চলো আমরা সেই সুখবরটা শুনে নেই। এটা প্রচার হয়েছে 29শে জুলাই 2024 সাল। আন্তর্জাতিক ডেস্ক। স্কলারশিপ নিয়ে অর্থাৎ বৃত্তি নিয়ে আমেরিকায় শিক্ষকতা করার সুযোগ এলো। দেশটির Fulbright Foreign Language Teaching Assistant FLTA প্রোগ্রামের জন্য আবেদন গ্রহণ চলছে। 2025 থেকে 26 শিক্ষাবর্ষে FLTA স্কলারশিপের মাধ্যমে দেশটিতে শিক্ষকতা করার সুযোগ রয়েছে। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষায় শিক্ষকতার সুযোগ দিতে স্কলারশিপ। যারা স্কলারশিপের মাধ্যমে যুক্তরাষ্ট্রে শিক্ষকতা করতে চান, সেসব বাংলাদেশি তরুণ তরুণীদের জন্য এটি একটি বিরাট সুখবর। ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশি তরুণ যারা শিক্ষকতা করছেন, আমেরিকার Studies, Journalism and Media, American ইংরেজি সাহিত্য ও বাংলা ভাষার প্রশিক্ষক, তারা ফুল ব্রাইট FLTA স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করা যাবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের আর্থিক সহায়তা Institute of International Education IIE এই প্রোগ্রামে পরিচালনা করে। ফুলব্রাইট FLTA প্রোগ্রামে আমেরিকায় যাওয়া ফেলোরা সেখানকার শিক্ষার্থীদের বাংলা ভাষা শেখাবেন। ফেলো এবং তাদের শিক্ষার্থীদের একে অপরের সংস্কৃতি ও সমাজ সম্পর্কে জানার একটি অনন্য সুযোগ থাকবে এই প্রোগ্রামে। ফুল ব্রাইটে অংশগ্রহণকারীরা প্রতি সপ্তাহে 20 ঘন্টা ভাষা ক্লাসে সহায়তা করতে পারবেন। প্রতি সেমিস্টারে কমপক্ষে 2টি কোর্স করবেন, এর মধ্যে একটি আমেরিকান স্টাডিজের। 2006 সাল থেকে বাংলাদেশি শিক্ষাবিদরা আমেরিকার এই শিক্ষা বিনিময় কার্যক্রমে অংশগ্রহণ করতে আসছেন। এবার জেনে নেই কোন ক্যাটাগরির লোক এতে আবেদন করতে পারবে। এই বৃত্তির আবেদন করতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে আগ্রহী প্রার্থীদের। যেমন বিশ্ববিদ্যালয় পর্যায়ে 7 বছরের বেশি সময় ধরে ইংরেজি বা সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের স্বীকৃতি কোনো সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 4 বছরের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ইংরেজিতে পারদর্শী হতে হবে।
টোফেলে ন্যূনতম 80 কিংবা আইএলটিএসে ন্যূনতম 7 স্কোর থাকতে হবে। আবেদনকারীকে বাংলাদেশি নাগরিক হতে হবে। পূর্ণাঙ্গ আবেদন করতে হবে আগ্রহীদের। বৃত্তির সুযোগ সুবিধা: 9 মাস মেয়াদী নন ডিগ্রি এই প্রোগ্রামে বৃত্তিপ্রাপ্ত ব্যক্তিরা বিনা খরচে যুক্তরাষ্ট্রের কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিদেশি বিদেশি শিক্ষার্থীদের বাংলা ভাষা শেখাবেন, নিজের অভিজ্ঞতা শেয়ার করবেন, পেশাগত দক্ষতা অর্জন ও ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারবেন। আবেদনের পদ্ধতি: অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। একাডেমিক নম্বরপত্র, স্নাতক ও স্নাতকোত্তর, তিনজন সুপারিশকারী পৃথকভাবে অনলাইনে আবেদন পোর্টালে সরাসরি তিনটি সুপারিশপত্র আপলোড উপস্থাপন করবেন। একাডেমিক রেকর্ড বিষয়ক তথ্যাদির ফর্ম অনলাইন আবেদন সাইটে পাওয়া যাবে। টোফেল, আইএলটিএস স্কোরের সনদ। আবেদন শেষ কবে? প্রথমে আবেদনকারীকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নির্দেশাবলী অনুসরণ করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপর 27শে জুলাই আবেদন করতে পারবেন আগ্রহীরা। ওই দিন বাংলাদেশ সময় রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে।
বাংলাদেশিদের জন্য আমেরিকা আসার সুবর্ণ সুযোগের ছোট্ট এই খবরটি শেয়ার করেছি আমি আঁকি গ্যালারি। আর সেই সাথে এই কথাটা জানিয়ে দিচ্ছি, সেটা হলো যদি এখানে আমেরিকান বাঙালি চাইতো তাহলে হয়তো আমার জন্য আল্লাহর রহমতে বরকতে ভাগ্যের দ্বারটা খুলে যাইতো, আমি হয়তো বা অ্যাপ্লিকেশন জমা দিতে পারতাম। কারণ বাংলাদেশে আমি টিচিং করেছি, বাংলাদেশে আমি অনেক টিউশনি করেছি এবং আমার আল্লাহর রহমতের বরকতে সবার দোয়ায় বাংলায় মোটামুটি আমার ভালো দখল আছে ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হলো এখানে এমন কিছু উল্লেখ নেই যে আমেরিকান কোনো বাঙালি এতে ইয়ে করতে পারবে, অ্যাপ্লিকেশন জমা দিতে পারবে। তাহলে হয়তো বা আমি জমা দিয়ে ফেলতাম, কারণ আসলে একটা জবের খুব দরকার। আর যেসব জব আমি করতে পারি না সেগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে নলেজের জব, এটাতে শারীরিক কোনো খাটনি থাকে না। That's why হয়তো আমি আল্লাহর রহমতের বরকতে খুব ইজিলি জবটা করে যেতে পারতাম। যাই হোক, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। সবাই ভালো থাকবে, আখি গ্যালারিকে ফলো করো, দেশ বিদেশের নানান গুরুত্বপূর্ণ খবর শুনো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।